বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা Lichu Chor। বাবুদের তাল পুকুরে,
হাবুদের ডাল কুকুরে,
সে কি বাস করলে তারা,
বলি থাম একটু দাঁড়া,
পুকুরের ওই কাছে না
লিচুর এক গাছ আছে না,
হোতা না আসতে গিয়ে
ইয়া বড় কাস্তে নিয়ে
গাছে গিয়ে যেই চড়েছি,
ছোট এক ডাল ধরেছি,
ও বাবা মরাত করে
পড়েছি সরাত জোরে,
পড়বি পর মালির ঘাড়ে,
সে ছিল গাছের আড়ে,
বেটা ভাই বড় নচ্ছাড়,
দুমাদুম গোটা দুচ্চার,
দিলে খুব কিলো ঘুষি,
একদম জোরসে ঠুসি,
আমিও বাগিয়ে থাপড়,
দেহাওয়া চাগিয়ে কাপড়,
লাফিয়ে ডিংনু দেওয়াল,
দেখি এক ভিটরে শেয়াল,
আরে ধ্যাত শেয়াল কোথা,
ডেলোটা দাঁড়িয়ে হোথা,
দেখে যেই আঁতকে ওঠা,
কুকুরও জুড়লে ছোটা,
আমি কই কম্ম কাবার,
কুকুরেই করবে সাবার,
বাবা গো মা গো বলে
পাঁচিলের ফোকল গলে
ঢুকে গিয়ে বোসদের ঘরে,
যেন প্রাণ আসলো ধরে।
যাব ফের কানমলি ভাই,
চুরিতে আর যদি যাই,
তবে মোর নামই মিছা,
কুকুরের চামড়া খিচা,
সেকে ভাই যাই রে ভুলা,
মালির ওই পিটনিগুলা,
কি বলিস ফের হপ্তা, তৌবা না খপ্তা, তৌবা না খপ্তা, তৌবা না খপ্তা।
তৌবা নাক খপ্তা, তৌবা নাক খপ্তা, তৌবা নাক খপ্তা।
নমস্কার।